গতকালকে ভুটান এবং সিঙ্গাপুর ম্যাচের জন্য যে ছাব্বিশ সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করা হয়েছে, ওইখানে কিউবা মিচেলকে রাখে নাই বাংলাদেশের হেড কোচ হাবিয়ার ক্যাবরেরা। কারণ গতকালকে পর্যন্ত কিন্তু কিউবা মিচেলের পাসপোর্টটা রেডি হয় নাই। তবে খুশির বিষয় হচ্ছে, এরপরে bangladesh দলের যে চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করা হবে তার আগে কিউবা মিচেলের সব পেপার ওয়ার্ক যদি ডান হয়ে যায়, তাহলে প্রাথমিক স্কোয়াডে না থেকেও চূড়ান্ত দলের স্কোয়াডে থাকার সম্ভাবনা আছে কিউবা মিচেলের। আর গতকালকে রাতে আরেকটা খুশির খবর নিয়ে আসছে সে bangladesh football, সেটা হচ্ছে আজকে অর্থাৎ উনত্রিশে মে কিউবার পাসপোর্ট হাতে পাওয়ার সম্ভাবনা আছে। তো যদি কিউবা মিচেলের পেপার ওয়ার্ক এই কয়েকদিনের ভিতরে ডান হয়ে যায়, তাইলে কিন্তু চূড়ান্ত দলের স্কোয়াডে আশা করি কিউবা মিচেলকে আমরা দেখতে পাবো। আর কিউবা মিচেলকে আমরা অবশ্যই আমরা সিঙ্গাপুরের এগেনস্টে খেলতে দেখতে চাই। এখন দেখা যাক বাকি পেপার ওয়ার্ক কতদিনে সম্পন্ন হয় এবং আমরা ওকে চূড়ান্ত দলের স্কোয়াডে দেখতে পাই নাকি।